নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর লোককে মহান আল্লাহ তাআলা তার ছায়া দিবেন যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। ১. ন্যায়পরায়ণ শাসক। ২. সেই যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে। ৩. সে ব্যক্তি যার অন্তর সর্বদা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, সেখান থেকে বের হয়ে আসার পর তথা ফিরে না যাওয়া পর্যন্ত। ৪. এমন দুই ব্যক্তি যারা আল্লাহর ওয়াস্তে পরস্পরকে ভালোবাসে, আল্লাহর ওয়াস্তে উভয় মিলিত হয় এবং তার জন্য পৃথক হয়ে যায়। ৫. এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দুই চক্ষু অশ্রু বিসর্জন দিতে থাকে। ৬. এমন ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত সুন্দরী নারী আহ্বান করে আর সে বলে, আমি আল্লাহকে ভয় করি। এবং ৭. সে ব্যক্তি যে গোপনে দান করে, এমনকি তার বাম হাত জানতে পারে না তার ডান হাত কি দান করে। বুখারী ও মুসলিম।